Hey guys, welcome to my channel. তোমার জন্য নিয়ে চলে এলাম একটা নতুন মিনি ব্লগ। তো এটা হচ্ছে নবমী স্পেশাল মিনি ব্লগ। তো আমি আমার বান্ধবীরা মিলে বেরিয়ে পড়েছি ঠাকুর দেখতে। তোমরা আসলে জানোই যে বাউরিয়া সাইডটা একটু ছোট্ট করে বাসন্তী পুজো হয়, প্লাস নলপুর সাইডটা তো খুব বড় করে হয়। তো আমাদের এই সাইডেই এবারে ঠাকুরটা দেখতে বেরিয়েছি। পরের বছর ভেবেছি যে নলপুরে যাব, প্রতি বছর তো যাওয়াই হয় না। আমার বাড়ি থেকে জাস্ট একটা স্টেশন দূরে নলপুর, বা সাইকেলে করেও যাওয়া যাবে, বাট আমরা তাও যাই না। যাই হোক, পড়ার চাপে একটু টাইম বের করে আজকেই ঠাকুর দেখতে বেরিয়েছি। তো ভালো করে মজা তো নিতেই হবে, যতই মারাত্মক গরম পড়ুক যাই পড়ুক। আর সেদিনকে তো গরম মানে অঝোরে পড়েছিল, জাস্ট ঘেমেই যাচ্ছি। তোমরা আমার মুখ চোখ দেখে বুঝতেই পারবে ক্লিপগুলোতে, জাস্ট মুখটা পুরো জব জব করছিল। তারপরে ওখান থেকে বেরিয়ে একটা বান্ধবীর বাবার দোকানে গেলাম, যেখানে এসি ছিল। তো ওখানে একটু রেস্ট নিয়ে ডাইরেক্ট টোটো করে চলে এলাম আমাদের পাড়ার বাসন্তী পুজোতে। তো তোমরা একটু ক্লিপগুলো একটু অন্যরকম দেখতে পাবে, মানে কোয়ালিটি খুবই খারাপ দেখতে পাবে। আসলে এটা বান্ধবীর ফোনে করেছিলাম। তো তারপরে বেশিক্ষণ না দাঁড়িয়ে বাড়ি চলে এলাম, এসে ফ্রেশ ট্রেশ হয়ে পাখার সামনে বসলাম। তো আজকে মিনি ব্লগটা এতখানি, ভালো like, comment, share and bye bye.